ও জাফর ভাই, জাফর ভাই, আরে ভাই, আমি আপনার পাগলা ভক্ত।
কি অবস্থা?
ভাই, আমি আপনার ভিডিও সবসময় দেই, কিন্তু আজকে তো দেখতে চিনতে পারতেছি না। আপনার এই অবস্থা কা ভাই? আপনি বেডা হইলেন কবে? হ্যাঁ?
আসলে মূলত বিষয়টা হলো কি, যে ভাই, আমি আগে ছায়া ব্লাউজ পরে ভিডিও করতাম।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো আর কি ইসলামে নিষিদ্ধ।
হ্যাঁ।
এগুলো আমার হুজুরে বলছে, ভিডিও করো, মানুষের শিক্ষণীয় বিষয় বা বিনোদন দাও, ভালো কথা, কিন্তু এই ছায়া ব্লাউজ মহিলাকে কাপড় চোপড় পুরুষে পরা এটা মানে কবিরা গুনাহ। এই থেকে এগুলো আমি বন্ধ করে দিছি। আমি আর
ও, এই লেগে তো আমরা চিনতে পারি না ভালো করে। আমি চাইয়ে কতক্ষণ ব্যাটকে রয়েছি কি ওকে জাফর ভাই নাল দেখায়, কিন্তু এরকম ছায়া বেলা যদি দেখতাম, আরে হঠাৎ করে আমি এই ড্রেসে দেখি ঘটনা কি, এই লেগে পিছে পিছে দৌড়তেছি। ভাই, আমি একটা অন্ধভক্ত। আপনি খুব ভালো করছেন যে ছায়া ব্লাউজ ছাড়িয়ে দিয়েছেন, কারণ ছায়া ব্লাউজ হয়েছে কি, ছায়া ব্লাউজ কে গো?
মহিলা।
মহিলা।
মহিলা গো।
মাতারি।
মাতারি গো। তবে এই জমানায় ওই আমার ছায়া ব্লাউজের ভিডিও কিন্তু বেশি চলতে।
চলতে, ওরা তো আসলে পড়ছি প্রতিশোধ নেওয়ার জন্য, যে মাতারিয়ারা যখন জিন্স প্যান্ট শার্ট পরতে পারে, তাহলে অগো তা পরিয়ে অগো লজ্জা দিছেন, ওরা না পরে, কিন্তু এ থামে না।
থামে না। আবার ওই জিন্স প্যান্ট এই প্যান্টটা পরেই এই লোক পেশা।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমিও দেখছি যে ওই অনেক মহিলারা একেবারে টাইট ফাইট জামা গায়ে দেয়, বেডা বেডা হয়ে গেছে। আমার তো কিছু প্রমাণ আছে, আমি তোর ক্যামেরা দেখামু। তা আপনি যেহেতু ছায়া ব্লাউজ ছাড়ছেন, তাহলে ওই মহিলা কই?
অগো তো ছাড়ার কথা, কিন্তু ওরা ছাড়ে না।
ছাড়ে না কা?
অগো লজ্জা নাই।
আরে সুবহানাল্লাহ ভাই, তবে ওকে ভাই, যাবেন কা?
হ্যাঁ ভাই, যাই, বৃষ্টি আইতেছে ভাই।
বৃষ্টি আইতেছে ভাই।
একটু ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
বরগুনা যাওয়া লাগবে।
বাড়ির সবাই বলবেন যে জাফর ভাইয়ের সাথে দেখা হয়েছিল। আমি কতটুকু ভালো কতটুকু খারাপ কথা বললে তো বুঝতে পারছেন। আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার বাড়ি বেড়াই যাবেন, বরগুনা সদর আমার বাড়ি।
ও।
এই ভাইয়ের পেজের নাম হচ্ছে অন্নদান, ওনার বাড়ি হচ্ছে কলাপাড়া। উনি অনেক ভালো মনের মানুষ, আমাদের সাথে দেখা হয়েছে, আমরা নাস্তা পানি করছি। সবাই ভালো থাকবেন, ওনার পেজটা একটু সাপোর্ট করবেন। আমরা একে অপরকে হিংসা গৌরব না করে সবাই মিলেমিশে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করলে অনেক আগানো সম্ভব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে একখান কথা কইছেন, সবাই যদি মিলেমিশে থাই, ওরে ভাই, মিলেমিশে থাকবো কেমনে? এই যে মগো বাড়ির ধারে মানুষ, হেরা কলে মগো ভিডিও দেয় না, কয় কি কইতেন, ওইটা টিকটকার, ওইটা অমুক, ওইটা তমুক, যখন একটু সেলিব্রিটি হয়ে যায় না, তখন হেকেলে আবার আর এক রকম জ্বলে। কয়, দেখছো, কুম্ভের বলাটা কুম্ভে উঠে গেছে। তাই বাড়ির ধারে আর ঘরের ধারে নাই। এই ফেসবুক প্ল্যাটফর্মটা হইছে এমন জিনিস, সবাই সবাই সাপোর্ট করবেন।
ভালোবাসা দিতে হইবে।
তাইলে হয়েছে কি, সবাই সামনের দিকে আগাইতে পারবেন।
একটা পরিবার তৈরি করা।
অনেক ধন্যবাদ ভাই, বৃষ্টি আইতেছে, আমরা শিগগির হুন্ডা ওঠেন। আরে যান, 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 যান। এখানে আর চা মা নাই, আর হাতলাম না। আর ভালো থাকেন। আর বরগুনা ভাই অবশ্যই করে মগো ভিডিও দেখবেন।
আইয়েন, বরগুনা।
ঠিক আছে ভাই।
ভাই।
লাইক, কমেন্ট, শেয়ার এই কিন্তু করবেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যান, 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 আল্লাহ হাফেজ, বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে।
ঠিক আছে।
আগে করতে ছায়া ব্লাউজ পিন্দে ভিডিও, হেয়ে নি মুই চিনতাম ভালো। এখন দেই বেড়া হয়ে গেছে, আমি কা হওয়া কি? আশ্চর্য তো, এবারে বেড়া হয়ে গেলে কবে? এই চিন্তা করে ধরছি, পরে তো আসল ঘটনা জানছি। আসলে ছায়া ব্লাউজ হইছে মহিলা, এই পুরুষের লেগে হারাম, হারাম। আর মহিলাগুলোর লেগেও কিন্তু ওই জিন্স প্যান্ট আর শার্ট এগুলো হারাম। যেমন হে ছায়া ব্লাউজ পরিত্যাগ করছে, আপনারাও ওই জিন্স প্যান্ট আর শার্ট পরিত্যাগ করবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আর বেশি বেশি কিন্তু লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন। বিদায়।